আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই জানতে চেয়েছেন স্বপ্নে মারামারি দেখলে কি হয় বা মারামারি করতে দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আজ আপনারা জানতে পারবেন স্বপ্নে মারামারি দেখলে কি হয়। আজকে এই ভিডিও থেকে এই সম্পূর্ণ ব্যাখ্যা জানতে পারবেন। কোনো লড়াইয়ের স্বপ্ন দেখেন তবে এর আগে শব্দ ছাড়া কান্নাকাটি করা হচ্ছে, এর অর্থ হলো আপনি কারো দ্বারা অবিচারের শিকার হবেন, তবে আপনি এই পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম হবেন এবং এটি কাটিয়ে উঠতে পারবেন। কখনো কখনো স্বপ্নে লড়াই করা আপনার জীবনে যে দৃঢ় সংকল্প দেখেন, যে কোনো মূল্যে বিবাদ এবং বিবাদের বিজয়ী হওয়ার আপনার ইচ্ছা ইঙ্গিত হতে পারে। স্বপ্নে মারামারি দেখা আপনার প্রেমের জীবনে ব্যাঘাতের ইঙ্গিত দিতে পারে। যদি লড়াই দুজনের মধ্যে হয় তবে এটি তাদের সম্পর্ক সমস্যার একটি ইঙ্গিত হতে পারে। কখনো কখনো স্বপ্নে লড়াই করা অবৈধ চুক্তি এবং চুক্তি বা অন্য শোষণের ইঙ্গিত হতে পারে। আপনি যদি স্বপ্নে নিজেকে এই লড়াইয়ের অংশগ্রহণ করতে দেখেন তবে এটি আপনার জন্য একটি সতর্কবাণী হতে পারে যে আপনার এই কাজগুলি বন্ধ করা উচিত, মানে আপনি যে খারাপ কাজগুলোর সাথে জড়িয়ে আছেন সেগুলোকে বন্ধ করা উচিত। কখনো কখনো স্বপ্নে লড়াই করা আপনার কারো প্রতি ক্ষিপ্ত এবং ঘৃণার প্রতীক হতে পারে। এর সতর্কতা আপনার হৃদয়কে পূর্ণ করে এমন নেতিবাচক অনুভূতি হতে পারে এবং আপনাকে অবশ্যই সেগুলো পরিবর্তন করতে হবে। যদি আপনি শত্রুর সাথে লড়াই স্বপ্ন দেখেন তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি এই ব্যক্তির দ্বারা আক্রমণ করবেন, তবে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং আরও লড়াই এড়াতে হবে, মানে লড়াই থেকে বিরত থাকতে হবে। আপনি যদি আপনার এবং আপনার পছন্দের কারো মধ্যে লড়াইয়ের স্বপ্ন দেখেন তবে এর অর্থ হলো আপনি অদূর ভবিষ্যতে এই ব্যক্তির বিয়ে করবেন এবং যা আসছে তার জন্য আপনাকে প্রস্তুত করতে হবে। এখানে এই স্বপ্নের ব্যাখ্যা দ্বারা বোঝানো হয়েছে, আপনি যদি ছেলে হয়ে বা মেয়ে হয়ে দেখেন যে কোনো ছেলের সাথে বা মেয়ের সাথে যারা অবিবাহিত তারা যদি দেখে যে তার সাথে ঝগড়া বা লড়াই করছে, তাহলে ওর ভবিষ্যতে মানে অদূর ভবিষ্যতে বোঝা যায় যে আপনাদের মাঝে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে তার স্বামীর আত্মীয়র সাথে ঝগড়া করে স্বপ্ন দেখেন তবে এর অর্থ হলো পরিবারটি ভেঙে যেতে পারে এবং একতা হারাতে পারে। এই স্বপ্নটি এও ইঙ্গিত দেয় যে স্বপ্নে আপনি যার সাথে ঝগড়া করছেন সে হয়তো তাদের মতবিরোধ এবং আলাদা হয়ে যাবার কারণে পরিবারের ক্ষতি করার চেষ্টা করছে। আশা করছি আপনারা এই স্বপ্নের ব্যাখ্যাগুলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে যারা ভিডিও দেখেছেন। আর যারা ভিডিও দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাদের স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন আমাদেরকে কমেন্টস করবেন, আর না বুঝে থাকলেও আমাদেরকে বলবেন কোন জায়গায় আপনারা বুঝতে পারেননি। ধন্যবাদ।